ও মানে মানে এখানে ঘরের মধ্যে ছিলাম।
মানে? আর আমার লখাই
এই মানে লখাই ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কোথায় রয়েছে? ঘুমিয়ে রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ, তাই আমি বিশ্রাম করছি।
বাচ্চা ছেলে তো শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে আছে।
ক্লান্ত হয়ে গেছে।
আর ফুল বাগানে ঘুরতে গেছিল, ফুল টুল ধরেছে, নুচেছে।
ও ঠিক আছে।
আপনি আপনি
আসেন রানিমা, আর কত দূর?
বসেন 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 বসেন।
এইটাই তাহলে রাজবাড়ি?
দাসী রে, এটাই হচ্ছে রাজবাড়ি। তুই ডাক দে মা।
ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। বাড়িতে কেউ আছো?
ওইটাই তো গলা লাগছে আমার শিখা, মাথা খারাপ হয়ে গেল। এখন যদি ধরা পড়ে যায়। রানীমা
কি বাবা?
বাইরে মনে হয় শহরে নিয়ে এসছে।
সার নেই? তা নয় বাবা, যাও বাইরে বোধহয় কেউ এসেছে, তুমি দরজাখানি খুলে দেখো।
বেরিয়ে আসো, না চাই দরজা ভেঙে দেবো।
রানীমা যদি বাইরে যাবো যদি ধরা পড়ে যায়।
ধরা পড়ে যাও মানে?
হ্যাঁ না, গ্যারেন্টি নাই, ফুল ফুল টুল নুচেছি তো।
তুমি কি চুরি করেছো? যাও বাইরে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বিশ্রাম নিন, আমি শালা ধরা পড়ে যাবো রে, আমাকে চামগুদড়ি বানিয়ে দিবে মাইরে রে। আমিও ধরা পড়বো না, থাম। এ
এটাই রানিমা, এই ছেলেটি আমাকে বাঁশবাগানে নিয়ে গেছিল। এই এই ছেলেটি আমার শাড়ি ছিঁড়েছে।
এই ছেলেটা কিন্তু দাঁড়া দাসী, এই ছেলেটাকে একটু আলাদা আলাদা লাগছে।
এই ছেলেটা
বাবা, কে তুমি?
আমি আমি হ্যান্ডিক্যাপ মা,
একটু আগে তুমি কোথায় ছিলে?
এখানে ছিলাম বাড়িতে।
তোমার মতো একখানা ছেলে আমাদের সর্বনাশ ঘটিয়েছে।
ও ওটা আমার ভাই আছে, ওটা আমার ওটা আমার জারুয়া ভাই।
তোমার ভাই? সে তোমার কেমন ভাই? আহ, এটা আবার কি ধরনের কথা বাবা? ওটা আবার কি করে হয়?
না একটু সঙ্গে হয়ে গেছে ওটা কি বল।
ওটাকে জুড়ুয়া বলে, যাকে এক কথায় যমজ বলা যায়।
হ্যাঁ ও তুমি কে মা?
আমি
রানিমা এই পাশে ছিল, আবার এই পাশে হয়ে গেল।
না মা,
হ্যাঁ তো,
না মা, এইদিকে গল্লা যখন লেগেছে সেদিকে ঘুরিয়ে নিছি।
তবে তবে সেই ছেলেটা তুমি নয়। দাসী,
বললাম ওটাই ছিল রানিমা, ওটাই
দাসী রে, ডাক দে, ঘরের মধ্যে কে আছে তাকে ডাক দে।
বাড়ির লোক।
তাই তো, দেখতে দেখতে অনেক বিলম্ব হয়ে গেল, কিন্তু এখনো এলো না। আমি নিজেই গিয়ে দেখি।
পেন নাম
প্রণাম হয় গো শাশুড়ি মা।
সুখে থেকো।
বৌমা এসেছে আপনার।
বৌমা?
হ্যাঁ, ওই যে ছোটটা আছে না, বিয়ে করেছে তাকে।
হ্যাঁ, দাঁড়াও, কে তুমি?
কে তুমি?
শাশুড়ি মা।
আমি শঙ্করপুরের দাসী।
হ্যাঁ, তো দাসী দাসী জায়গায় থাকো, রানী হবার চেষ্টা করবা না।
আচ্ছা
কই দেখি দেখি বৌমার মুখটা।
দাঁড়াও, তুমি জানো না ঘরের মধ্যে নতুন বৌমা আসলে বরণডালা সাজিয়ে নিয়ে আসতে হয়?
বৌমা?
হ্যাঁ
আমার তো এক এক করে ছয়টি বৌমা রয়েছে, তারা সাদা বস্ত্র পরিধান করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আবার কোন বৌমা?
আমি তোমার কোন বৌমা তুমি আমায় চিনতে পারছো না। চিনবে কি করে? আমি আর অন্য কেউ নয়, আমি হচ্ছে তোমার কনিষ্ঠ পুত্র লখাইয়ের বধূ।
আমার পুত্র লখাইয়ের?
হ্যাঁ শাশুড়ি মা।
থাক, এইসব রহস্য না করলেই পারতে। দেখি তোমার মুখখানটি।
আমার মুখ দেখলে তুমি সহ্য করতে পারবে তো?
নিশ্চয়ই পারবো। এক এক করে ছয়টি বৌমা রয়েছে আমার, তারা যখন বিধবা বস্ত্র পরিধান করে রয়েছে, তাদের মুখ দেখে যখন আমি সহ্য করতে পেরেছি, তোমার মুখ দেখেও আমি সহ্য করে থাকতে পারি।
আমার মুখ
তাহলে চলে যাব।
অবশ্যই।
দেখি তোমার মুখখান এবার। এ কি বৌদি তুমি? আরে অনেকদিন পরে এলে আমার বাড়িতে, এসো এসে
থাক, অত আদিক্ষেতা দেখাতে হবে না ননদিনী। কোথায় নিয়ে যেতে চলেছো তুমি আমায়?
আমার রাজপ্রাসাদের ভিতরে।
তোমার রাজপ্রাসাদে এসে আমি বসতে আসিনি। আমি কেন এসেছি জানতে চাও?
না বললে কি করে জানবো?
বলুন রানীমা, বলুন।
কি করে জানবে? আমি অভিযোগ নিয়ে এসেছি।
অভিযোগ?
হ্যাঁ,
হঠাৎ করে শঙ্করপুর থেকে এলে চম্পানিতে আবার অভিযোগ নিয়ে?
আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা খেলা হয়েছে।
তোমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা করেছে কে সে?
আমি যদি বলি সে অন্য কেউ নয়, সে হচ্ছে তোমারই গর্ভজাত সন্তান লখাই।
চুপ করো বৌদি, আমার লখা এই কুকাজ করতে পারে না।
কুকাজ করতে পারে না।
যার মুখ থেকে।